আসসালামু আলাইকুম। দৈনিক একাধিকবার বাথরুমের চাপ আসার যে কারণসমূহ বা কেন একাধিকবার বাথরুমের চাপ আসে, একদিনে বারবার বাথরুমের চাপ আসা মূলত স্বাভাবিক স্বাভাবিকও হতে পারে, আবার কখনো এটা কোনো সমস্যার ইঙ্গিতও হতে পারে। তো যে সমস্যাগুলোর কারণে মূলত একাধিকবার বাথরুমের চাপ আসতে পারে তার ভিতরে এক নম্বর হচ্ছে গ্যাস্ট্রোকলিক রিফ্লেক্স বেশি সক্রিয় হওয়া। খাওয়ার পর পরে মূলত অন্ত্র সংকুচিত হয়ে যায় হয়। অনেক ক্ষেত্রে মূলত এই প্রতিক্রিয়া খুব বেশি হয় বলে দিনে বারবার বাথরুমের চাপটা আসে। খাবারের ধরন অনুসারে যদি বলি, যেমন ঝাল, তেলযুক্ত খাবার, অতিরিক্ত চা, কফি বা দুধ বা দুগ্ধজাত জাতীয় যে খাবারগুলো যদি খাওয়া হয় সেক্ষেত্রেও একাধিকবার বাথরুমের চাপ আসতে পারে। যদি আপনার বিশেষ করে যদি ল্যাকটোজ আপনার অসহিষ্ণুতা থাকে বা সেক্ষেত্রে বারবার মলত্যাগের চাপ হতে পারে। তিন নম্বর, হজমের কোনো সমস্যাজনিত কারণেও হতে পারে, যেমন ইরিটেবল বাউল সিনড্রোম যদি থেকে থাকে, আইবিএসসি সমস্যা, সেক্ষেত্রে আপনার বারবার বাথরুমের চাপ আসতে পারে। চার নম্বর, অন্ত্রের সংক্রমণজনিত বা অন্ত্রের ইনফেকশনজনিত কারণেও বারবার বাথরুমের চাপ আসতে পারে। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ একটি কারণ, সেটা হচ্ছে থাইরয়েডের যাদের সমস্যা আছে, হাইপার থাইরয়েডিজম, তাদের ক্ষেত্রেও আপনার টয়লেটের বারবার চাপ আসতে পারে। ছয় নম্বর, যারা মূলত সবসময় মানসিক টেনশন, দুশ্চিন্তা, স্ট্রেসযুক্ত বা দুশ্চিন্তা এই অবস্থায় জীবনযাপন করে, তাদের ক্ষেত্রেও আপনার বারবার বাথরুমের চাপ আসে। সাত নম্বর, কিছু কিছু ক্ষেত্রে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও বাথরুমের বারবার চাপ আসতে পারে। তো সবার আগে কারণটি খুঁজে বের করুন, সে অনুসারে পরামর্শ এবং ঔষধ সেবন করুন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম।